ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ গুরবে নমঃ। ॐ অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় Jay Nitai গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। মালাটা পরো। তো
আগে আরতি করে, তাই না? প্রথমে আরতি।
হুম
আপনারা দুপুরে যে আরতি করবেন?
তো আজকের একটু ভাগবত কথার আজকে একটু ভাগবত কথা তোমরা শ্রবণ করো। তো তুঙ্গভদ্রা নদীর তীরে এক অনুপম সুন্দর নগরে সর্ববেদজ্ঞ ব্রাহ্মণ আত্মদেব বাস করতেন। ধুন্ধুলি ছিলেন তার পত্নী। পত্নীর অনেক গুণের মধ্যে একটি দোষ ছিল যে তিনি কুর স্বভাব সম্পন্না ছিলেন। ঠিক আছে, তো তুমি একটু বসো আর ফোনটা নাও। অর্থ ও ভোগ বিলাসের কোনো অভাব না থাকা সত্ত্বেও তাদের গৃহস্থ জীবনের অশান্তির মূল কারণ ছিল সন্তানের অভাব। পুণ্য কর্ম ও দানাদি কর্ম সকল কোনোভাবেই তাদের এই অভাব মোচন করতে সমর্থ হল না। তখন ব্রাহ্মণ অতিশয় ভারাক্রান্ত হৃদয়ে একদিন গৃহ ত্যাগ করে বনগমন করলেন। সামনে আসো। অরণ্যে এক জলাশয়ে তৃষ্ণা নিবারণ করে ব্রাহ্মণ সেইখানেই বসে রইলেন। বহুক্ষণ পরে জলাশয়ে এক সন্ন্যাসীর আগমন হল। তৃষ্ণা নিবারণান্তে সন্ন্যাসী বিষণ্ণ ব্রাহ্মণকে উপবিষ্ট দেখলেন। সন্ন্যাসী প্রশ্ন করে ব্রাহ্মণের বিষণ্ণতার কারণ জানলেন। কথাগুলো বোঝা যাচ্ছে তো?
হুম।
তিনি যখন জানালেন যে ব্রাহ্মণের প্রারব্ধ অনুসারে আগামী সাত জন্ম সন্তান লাভের সম্ভাবনা নেই, তখন ব্রাহ্মণও জানালেন যে এই জন্মেই সন্তানের ব্যবস্থা না করতে পারলে তিনি প্রাণ বিসর্জন দেবেন। ব্রাহ্মণকে কোনোভাবে সন্তুষ্ট করতে না পেরে সন্ন্যাসী তাকে একটি ফল দিয়ে বললেন, এই ফলটি তুমি তোমার স্ত্রীকে খাইয়ে দিলে তার এক পুত্র সন্তান জন্ম নেবে। সন্ন্যাসী চলে গেলে সেই ফল নিয়ে ব্রাহ্মণ গৃহে এলেন ও স্ত্রীকে ফল দিয়ে খেতে বললেন। কুটিল স্বভাব স্ত্রী অদ্ভুত সকল যুক্তি উদ্ভাবন করে ফল নিজে খেলেন না, আর নিজ ভগিনীর সঙ্গে কথা বলে স্থির করে নিলেন যে সন্তান সম্ভবা ভগিনী সন্তান জন্ম দিলে সেই সন্তানকে নিজ সন্তানরূপে পতিকে দেখাবেন। ভগিনী এই প্রস্তাবে রাজি হয়ে জানালেন যে তিনি নিজ সন্তানকে মৃত বলে প্রচার করে ধুন্ধুলির গৃহে এসে শিশুকে লালন পালন করবেন। এখন রেখে দাও। মধ্যখানটা টেপো, মধ্যখানটা।